আল্লাহ বলতেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
আল্লাহ বলতেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
আল্লাহ বলে, বান্দা শোনো, আসমানে যা আছে, জমিনে যা আছে, আসমানের তলদেশে যা আছে, জমিনের উপরে যা আছে, সাগর পর্বত নদ নদী খাল বিলের ভিতরে যা কিছু আছে না কেন, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, সবাই মিলে শুকরিয়া আদায় করে কার?
আল্লাহ বলে, বান্দা শোনো, আসমানে যা আছে, জমিনে যা আছে, আসমানের তলদেশে যা আছে, জমিনের উপরে যা আছে, সাগর পর্বত নদ নদী খাল বিলের ভিতরে যা কিছু আছে না কেন, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, সবাই মিলে শুকরিয়া।
আরেকটু জোরে বলেন, কার শুকরিয়া আদায় করে?
আরেকটু জোরে বলেন, কার শুকরিয়া আদায় করে?
একটা গাছ যত বড় হোক তার মাথা থাকে কোন দিকে?
একটা গাছ যত বড় হোক তার মাথা থাকে কোন দিকে?
এই কথা বলেন না কেন মুসলমান?
এই কথা বলেন না কেন মুসলমান?
যত বড় গাছ হোক মাথা থাকে কোন দিকে?
যত বড় গাছ হোক মাথা থাকে কোন দিকে?
পশু যত বড় শক্তিশালী হোক, যখন সে খাদ্যটা গ্রহণ করে তখন তার মাথা থাকে কোন দিকে?
পশু যত বড় শক্তিশালী হোক, যখন সে খাদ্যটা গ্রহণ করে তখন তার মাথা থাকে কোন দিকে?
সবাই আল্লাহরে শুকরিয়া আদায় করে, কেবলমাত্র শুধুমাত্র এই যে মানুষ, এরা একটু ক্ষমতা পাইলে এই বেমালুম আল্লাহরে ভুলে যায়।
সবাই আল্লাহর শুকরিয়া আদায় করে, কেবলমাত্র শুধুমাত্র এই যে মানুষ, এরা একটু ক্ষমতা পাইলে এই বেমালুম আল্লাহ।
যে কায়দাই হোক আল্লাহ আপনার একটু ক্ষমতা দিয়েছে।
যে কায়দায় হোক আল্লাহ আপনার একটু ক্ষমতা দিয়েছে,
আপনি গিয়েছেন জাতীয় সংসদের সদস্য হয়ে, কিভাবে গেছেন ওরা দুনিয়ার লোক সবাই জানে।
আপনি গিয়েছেন জাতীয় সংসদের সদস্য হয়ে, কিভাবে গেছেন সবাই জানে, কিভাবে
কিভাবে আপনি নেতা হয়েছেন ওরাও দুনিয়ার লোক সবাই জানে।
সবাই জানে।
মেম্বার তিনবার দাঁড়িয়ে জামানত বাতিল হওয়া লোকেরাই বিগত 15 বছরে এমপি হয়ে বসেছিল।
লোকেরা বছরে হয়ে
মেম্বারই ভোটে পাশ করতে পারে না, ওনারা হয়েছেন এমপি।
মেম্বারই ভোটে পাশ করতে পারে না, ওনারা হয়েছেন এমপি।
কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
বলেন, কথা বলেন।
পার্শ্ববর্তী থানা কাহালুর এমপির সঙ্গে, আমি নাম বলবো না, ওনার সঙ্গে এক মাহফিল হয়েছিল আমার।
পার্শ্ববর্তী থানা কাহালুর এমপির সঙ্গে, আমি নাম বলবো না, ওনার সঙ্গে এক মাহফিল হয়েছিল আমার।
উনি বলেছিলেন, হুজুর এই দিনের ভোট রাতে হয়েছে, আলহামদুলিল্লাহ।
উনি বলেছিলেন, হুজুর এই দিনের ভোট রাতে হয়েছে আলহামদুলিল্লাহ।
তাই আমি বললাম কেন?
আমি বললাম কেন?
হুজুর বিশ্বাস করেন, যদি প্রকৃত ভোট হইতো আমি পাশ করতে পারতাম না।
হুজুর বিশ্বাস করেন, যদি ভোট হইতো আমি পাশ করতে পারতাম না।
তাই বললাম ভাই আপনার ধন্যবাদ।
তাই বললাম ভাই আপনার ধন্যবাদ, দেন আর না দেন, আমি পাশ করতে পারতাম না।
ধন্যবাদ দেন আর না দেন, আমি পাশ করতে পারতাম না। তাহলে ওনারাও জানে কি কায়দার নেতা, কথা বলেন ঠিক না বে ঠিক?
ওনারাও জানে ঠিক?
এখন আপনাকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, যে বাবাই হোক ক্ষমতায় গিয়েছেন,
এখন আপনাকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন।
জাতীয় সংসদে 20 মিনিট টাইম পেয়েছেন, দাঁড়িয়ে বলতে হতো যে মালিক আমাকে শিবগঞ্জের মাটির থেকে বের করে এনে আজকের এই মহান জাতীয় সংসদে কথা বলার তৌফিক দিয়েছেন, আমি তার নামে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
জাতীয় সংসদে 20 মিনিট টাইম পেয়েছেন, দাঁড়িয়ে বলতে হতো যে মালিক আমাকে শিবগঞ্জের মাটির থেকে বের করে এনে আজকের এই মহান জাতীয় সংসদে কথা বলার তৌফিক দিয়েছেন, আমি তার নামে শুকরিয়া আদায় করছি,
এ কথাটা বলা দরকার ছিল না ছিল না?
এ কথাটা বলা দরকার ছিল না, ছিল না?
জোরে বলেন, এই কথাটা বলা দরকার ছিল কিনা?
জোরে বলেন, এই কথাটা বলা দরকার ছিল কিনা?
আরো জোরে বলেন, বলা দরকার ছিল কিনা?
আরো জোরে বলেন, বলা দরকার ছিল কিনা?
জামাত বিএনপির আন্দোলনের মুখে একজনেরা পালিয়ে গেছে।
জামাত বিএনপির আন্দোলন পালিয়ে গেছে।
জামাত এবং বিএনপি কে স্বীকার করতেই হবে, সকল কৃতিত্ব আল্লাহর, এখানে আমাদের কোনো মাতব্বরি ছিল না।
জামাত এবং বিএনপিকে করতেই হবে। আল্লাহ, এখানে আমাদের কোনো
কারণ আল্লাহ রহমত না করলে আপনি জীবনেও কিছু করতে পারতেন না।
রহমত না করলে আপনি জীবনেও কিছু করতে পারতেন না।
সকল রহমত কার?
সকল রহমত কার?
তাহলে সব ক্ষেত্রে শুকরিয়া আদায় করতে হবে কার?
সব ক্ষেত্রে করতে হবে কার?
জাতীয় সংসদে দাঁড়িয়ে বলতেছে মাননীয় স্পিকার,
জাতীয় সংসদে দাঁড়িয়ে বলতেছে স্পিকার,
আপনি আমাকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
আপনি আমাকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি,
স্মরণ সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি,
হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা মরহুম মুজিবুর রহমানকে।
হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা মরহুম মুজিবুর রহমানকে
স্মরণ করছি জেলখানায় যারা মারা গেছিল তাদেরকে।
স্মরণ করছি, জেলখানায় যারা মারা গেছিল তাদেরকে।
আর সবচেয়ে হৃদয়ের স্পন্দন দিয়ে ভালোবাসা জানাচ্ছি জাতির মানস কন্যা,
ভালোবাসা জানাচ্ছি জাতির মানুষ কন্যা,
নামটা নাই না বলি, কারণ অনেকেই আবার এসব নাম সহ্য করতে পারে না।
নামটা নাই না বলি, অনেকেই আবার এসব নাম সহ্য করতে পারে না।
এরপরে বললেন,
পরে বললেন,
শিবগঞ্জের কথা বলতে বলতে 20 মিনিট শেষ হয়ে গেল, একটিবারের জন্য আল্লাহর নাম মুখে উচ্চারণ হলো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মুখে উচ্চারণ হলো না।
হয়ে গেল, আল্লাহর উচ্চারণ হলো না, হলো না।
জেনে নিও, আজকে তুমি অন্যায়ভাবে দিনের ভোট রাতে করে খেলা জাতীয় সংসদে গেছো, জনগণ তোমার ফুলের মালা পরিয়েছে।
জেনে নিও, করে খেলা সংসদে
খুব তাড়াতাড়ি এমন একটা সময় আসবে যে জনগণ তোমাকে জুতোর মালা ফুলের মালা পরিয়েছে, ওই জনগণই একদিন তোমার গলায় পরাবে জুতোর মালা।
পড়িয়েছে,
হয়েছে না হয়নি?
হয়েছে না হয়নি?
জোরে বলেন, হয়েছে না হয়নি?
জোরে বলেন, হয়েছে না হয়নি?
পৃথিবীর এমন কোন স্বৈরাচার নাই যে ক্ষমতার থেকে যাওয়ার পরে তার একবারে ছোট কর্মী পর্যন্ত পালিয়ে গেছে।
পৃথিবীর এমন কোন স্বৈরাচার নাই থেকে যাওয়ার পরে তার একবারে ছোট কর্মী পর্যন্ত পালিয়ে গেছে।
স্বৈরাচারেরা পালিয়ে যায়, নিচের নেতাগুলো থাকে, কথা বলেন ঠিক না বে ঠিক?
স্বৈরাচারেরা পালিয়ে যায়, ঠিক না ঠিক?
কিন্তু এমন এক স্বৈরাচারকে আমরা তাড়িয়েছি যে স্বৈরাচারের খোদার কসম, ওই স্বৈরাচারের দালালি যারা করেছে কেউ এখন বর্তমান বাংলাদেশে না।
স্বৈরাচারকে হারিয়েছি, কেউ এখন বর্তমান
ও আল্লাহ, ওদের ইমাম পর্যন্ত চলে গেছে।
ও আল্লাহ, ওদের ইমাম পর্যন্ত চলে গেছে।
কি ইমাম পর্যন্ত চলে যায়নি? ইমাম পর্যন্ত চলে যায়নি?
চলে যায়নি?
মুফতি রুহুল আমিন সাহেব, উনি বাইতুল মোকাররম ইমামতি করতেন, উনি বলতেন আপনি কওমি জননী,
মুফতি রুহুল আমিন সাহেব উনি বাইতুল মাকার ইমামতি করতেন, উনি বলতেন আপনি কওমি জননী,
উনিও চলে এসেছে।
উনিও চলে এসেছে।
খেলাকার, জোরে বলেন খেলাকার।
খেলা কার?
সেই আল্লাহ আজও আছে না নাই? জোরে বলেন সেই আল্লাহ আজও আছে না নাই? খবরদার অহংকার করবেন না।
খবরদার অহংকার করবেন না।
আল্লাহ সব জিনিস সহ্য করে, অহংকার সহ্য করে না।
আল্লাহ সব জিনিস সহ্য করে, অহংকার সহ্য করে না।
অহংকারীদের আবাসস্থল এরকমই হয়।
অহংকারীদের আবাসস্থল এরকমই হয়।
কথা বলে ঠিক না ঠিক?
কথা বলে ঠিক না ঠিক?
এই জন্য আমরা আর যা করি অহংকার করব না।
এই জন্য আমরা আর যা করি অহংকার করব না।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন।
এই জন্য অহংকারী না হে, বিনয়ের সঙ্গে বলছি আলহামদুলিল্লাহ।
এই জন্য অহংকারী না হে বিনয়ের সঙ্গে বলছি আলহামদুলিল্লাহ।
আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ।
আরেকটু
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি এই পৃথিবীতে এসেছিলেন মানুষের কল্যাণের জন্য।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি এই পৃথিবীতে এসেছিলেন মানুষের কল্যাণের জন্য।
কিসের জন্য?
কিসের জন্য?
আরো জোরে বলেন কিসের জন্য?
আরো জোরে বলেন কিসের জন্য?
বলুন তো, নবীর চাইতে ভালো মানুষ এই সমাজে কেউ ছিল?
বলুন তো, নবীর চাইতে ভালো মানুষ এই সমাজে কেউ ছিল?
বর্তমান কেউ আছে?
বর্তমান কেউ আছে?
কিয়ামত পর্যন্ত যদি নবীর চাইতে ভালো মানুষ তালাশ করা হয়, নবীর চাইতে ভালো মানুষ পাওয়া যাবে?
কিয়ামত পর্যন্ত যদি নবীর চাইতে ভালো মানুষ তালাশ করা হয়, নবীর চাইতে ভালো মানুষ পাওয়া যাবে?
জোরে বলেন পাওয়া যাবে?
জোরে বলেন পাওয়া যাবে?
আল্লাহ ওই নবী সম্পর্কে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ
আল্লাহ ওই নবী সম্পর্কে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
ওয়া লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার অনুসরণ করো, ইত্তেবা করো, অনুকরণ করো।
আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার অনুসরণ করো, ইত্তেবা করো, অনুকরণ করো।
যদি আমার অনুসরণ অনুকরণ আমার বিধানগুলো মেনে চলতে পারো, আল্লাহ আমার মাধ্যমে তোমাদের কাছে ওয়াদা করতেছে, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে।
যদি আমার অনুসরণ অনুকরণ আমার বিধানগুলো মেনে চলতে পারো, আল্লাহ আমার মাধ্যমে তোমাদের কাছে ওয়াদা করতেছে, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে।